আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে টেকনোলজি কন্টেন্ট বলতে প্রথম যাদের নাম আসে তাদের মধ্যে অন্যতম একজন SamZone. স্মার্টফোন, গ্যাজেট, টিউটোরিয়াল সব কিছু সহজ ভাষায় এবং প্রিমিয়াম ভিজুয়ালে ভিজুয়ালে উপস্থাপন করে এই চ্যানেলটি খুব অল্প সময়ে মানুষের মধ্যে বিশ্বাস অর্জন করতে পেরেছে। SamZone হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেক রিভিউ ভিত্তিক ইউটিউব চ্যানেলগুলোর একটা। স্মার্টফোনের feature analysis, unboxing, gadget comparison থেকে শুরু করে বিভিন্ন টেক টিউটোরিয়াল সব কিছুই তারা অত্যন্ত তথ্যবহুল এবং দর্শকবান্ধবভাবে উপস্থাপনা করে। বাংলা ভাষায় টেক রিভিউ বললে অনেকেই বিভ্রান্ত হন কিংবা সঠিক তথ্য খুঁজে পান না। এই সমস্যার সমাধানই করেছে SamZone, কারণ এখানে আপনি পাবেন সহজ, নির্ভুল এবং ট্রাস্টেড সব ইনফরমেশন। এখানে স্যামজনকে দেখতে পাচ্ছেন, এখানে সবই ফোনের তিনি যে রিভিউ নিয়ে আসছে, বৈধ অবৈধ, হ্যাঁ চলে আসলো মিনি এলইডি, পুরাই আগুন, আগুনের মতো ফোন, নেক্সট জাতীয় phone, S twenty six ultra, ছোট কমলা সুন্দরী, ম্যাক্স, সবচেয়ে মচমচে ভাজা নামে এরকম তিনি বিভিন্ন ভিডিওর বিভিন্ন রকম টাইটেল ব্যবহার করেছে। SamZone একসময় ছোট আকারেও ভিডিও বানানো শুরু করলেও সময়ের সাথে সাথে তারা নিজেদের উন্নত করেছে। ধীরে ধীরে আপলোড কোয়ালিটি, স্ক্রিপ্ট, এডিটিং সব কিছুই আজ প্রফেশনাল স্ট্যান্ডার্ডে পৌঁছে গেছে। বাংলাদেশে যদি আপনি ট্রাস্টেড এবং আপডেটেড টেক চ্যানেল চান তাহলে SamZone হবে আপনার প্রথম পছন্দ। তাদের quality tech tutorial, smartphone and gadget reviews in Bengali এই স্লোগানটাই বলে দেয় তারা কতটা সিরিয়াস টেক কন্টেন্ট ডেলিভারি নিয়ে। সুতরাং আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই স্যামজনকে সাবস্ক্রাইব করুন এবং টেকনোলজির সাথে যুক্ত হন। এখন আমরা দেব দেখব SamZone এর ইউটিউব থেকে ইউটিউবে তার প্রবেশ করে কবে এবং তার আর্নিং রিপোর্ট। ইউটিউবে তিনি যাত্রা শুরু করেন দুই হাজার পনেরো সালে এবং তার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা four point three three million এবং তিনি আঠাশশো তিপ্পান্নটা ভিডিও এই পর্যন্ত আপলোড করেছেন। এখন তার ভিডিও সেকশনে দেখেন সবচেয়ে লেটেস্ট যে ভিডিওটা আছে এটা দেখেন যে অনার পাঁচশো, এটা হবে কি চ্যাম্পিয়ন, এটা অনার পাঁচশো ফার্স্ট ইমপ্রেশন পারবে কি অনার দুইশো এর মতো রিপ্লেস হতে। এখন চলুন তার আর্নিং রিপোর্টটা এখানে দেখি। তার মান্থলি আর্নিং রিপোর্ট এখানে বত্রিশ হাজার ডলার থেকে পঁচানব্বই হাজার ডলার দেখাচ্ছে, যেটা একটা আনুমানিক হিসাব। এবং আমরা যদি আরেকটা টুলসে চলে যাই, সোশ্যাল ব্লেড একটা টুলসে যদি চলে যাই তাহলে তার সম্পর্কে আমরা আরও বেশি জানতে পারবো। স্যামজনকে দেখি আমাদের কি তথ্য দেয় সোশ্যাল ব্লেড। স্যামজনকে সাড়ে চার হাজার ডলার থেকে পঁচাত্তর হাজার ডলার এখানে, অর্থাৎ তিনি দশ পনেরো লক্ষ টাকা হয়তো ইউটিউব থেকে ইনকাম করে থাকেন, এজন্যই এই রিপোর্টটা দেখাচ্ছে। এবং তার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু অনেক বেশি ভিউ হয়। আজ ছয় ঘন্টা আগে ভিডিও আপলোড দিয়েও কিন্তু উননব্বই কে ভিউজ তিনি অলরেডি পেয়ে গিয়েছেন। এটাই আর কি। এর আর তার সম্পর্কে আর একটু বিস্তারিত যদি আপনাদের দেখাই, তিনি কিন্তু ফাইভ আপলোডস পার উইক, অর্থাৎ প্রতি সপ্তাহে তিনি পাঁচটা মিনিমাম পাঁচটা ভিডিও তিনি আপলোড করেন। এবং দেখেন লাস্ট সেভেন ডেজ সে কিন্তু তেতাল্লিশ লক্ষ পঞ্চান্ন হাজার ভিউ পেয়েছে। তার সাবস্ক্রাইবটা অবশ্যই আপনারা দেখেছেন। এটাই আর কি। তা এই ছিল স্যামজনের ইউটিউব চ্যানেল নিয়ে বিস্তারিত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে লাইক করে থাকবেন। আর পরবর্তীতে আপনারা কোন ইউটিউবারের ব্যক্তিগত কিংবা সাংবাদিক কিংবা খেলোয়াড় যাদেরই আপনি ইউটিউব চ্যানেল নিয়ে বিস্তারিত জানতে চান, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওটি পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সকলকে।